বীর বাহাদুর বলেছেন, আমার প্রার্থী শফিউল্লাহ, শফিউল্লাহকে আরেকবার বিপুল ভোটে নির্বাচিত করেন, নাইক্ষ্যংছড়ির উন্নয়নের দায়িত্ব আমি নিলাম। এক সময়ের অন্ধকারাচ্ছন্ন নাইক্ষ্যংছড়িকে প্রিয় নেতা বীর বাহাদুর আপনাদের সকলের প্রিয় ভাই, প্রিয় সন্তান, নাইক্ষ্যংছড়ি উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক শফিউল্লাহর মাধ্যমে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছেন। অধ্যাপক শফিউল্লাহ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে পূর্বে যারা এখানে নেতৃত্ব দিয়েছে, এলাকার কোনো উন্নয়ন তাদের মাধ্যমে হয় নাই। এখানকার কলেজ আজকের অবস্থায় ছিল না। নাইক্ষ্যংছড়ির ছেলেরা উন্নত লেখাপড়ার সুযোগ পেয়েছে। নাইক্ষ্যংছড়ির মানুষের পরিবর্তন এসেছে, কৃষিক্ষেত্রে উন্নয়ন হয়েছে, যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন হয়েছে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাই, সমস্ত উন্নয়নের যিনি দিশারি, যার কাছে কিছু না চাইতেই তিনি সবকিছু দিয়ে দেন, তিনি হচ্ছেন পার্বত্য রত্ন বীর বাহাদুর। বীর বাহাদুর বলেছেন, আমার প্রার্থী শফিউল্লাহ, শফিউল্লাহকে আরেকবার বিপুল ভোটে নির্বাচিত করেন, নাইক্ষ্যংছড়ির উন্নয়নের দায়িত্ব আমি নিলাম। যা কিছু করতে হয় সর্বাগ্রে নাইক্ষ্যংছড়িতে করব এবং নির্বাচনের পরে আমি সর্বপ্রথম নাইক্ষ্যংছড়ির মানুষের সাথে কুশল বিনিময় করার মধ্য দিয়ে উন্নয়ন শুরু করব নাইক্ষ্যংছড়ি দিয়ে। এই উৎসবে আমরা আনন্দে সামিল হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।